হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আর আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম, Juieena Saba। আমি সেদিন এই র্যামেনটি রান্না করেছিলাম আর এটা খেতে মারাত্মক ছিল। আপনারা চাইলেও ট্রাই করতে পারেন। আর এটা বানানো এত ইজি, আগে জানলে তো আমি কি বলবো, অনেকগুলো এভাবে আমি করতাম, বাট যাই হোক পরে এই সম্বন্ধে জানতে পেরেছি। এটা খুবই ট্রেন্ডি ছিল মাঝখান দিয়ে ইনস্টাগ্রাম ফেসবুকে। আমি ভাবছিলাম ট্রাই করবো, বাট এগুলো না পাওয়া যাচ্ছিলো না। সুপার শপগুলোতে আমি দুই তিনবার গেছি, বাট ওগুলো তো পাচ্ছি না। তারপর আমি অবশেষে এটা পেয়েছি, দুইটা ফ্লেভার পেয়েছিলাম। একটা ফ্লেভার ট্রাই করেছি, সেটা হচ্ছে নর্মাল ওই ওই যে ঝালটা ওইটাই, হুম টু এক্স না, ওইগুলো তো কোরিয়ান যেগুলো two X three X, but আমি ট্রাই করেছিলাম এটা কোনটা জানি না, বাট এটা ওই যে লাল কালার প্যাকেটেরটা। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, এটা কিন্তু খুবই মজা ছিল। আর আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন, আর না করলে এখনই গিয়ে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এটি দেখতে অনেক সুন্দর লাগছিল, ইয়াম্মি লাগছিল, বাট কালারটা না বোঝা যাচ্ছিল না। ঠিক আছে, আপনারা।